মানে হাতও দিয়ে তো বোঝা যাবে যে সা রে গা মা তো।
এই এটা একটা স্কেল, একসাথে এটা একটা স্কেল, না এটা এটা একসাথে।
কি রে বা, এটা নাও স্যার, বড়টা নেন, ছোটটা তো হবে না, বড়টা হবে। কি গান কর? সা রে গা মা পা।
কাকা ফাড়ে ফেলা তো তাও হতো না রে।
আরে তিন পাগলে হলো মেলা নদে এসে।
হুম গা
তোরা কেউ যাস নে পাগলের ঘরে।
দশটা বাজলো। পাগলের সঙ্গে যাবি।
আরে বা, তোরা কেউ যাস নে পাগলের ঘরে।
এই পাশে এই পাশে খালি আছে, এই পাশে ভরা গেছে।
না, এটা এটা হলো এই ঢুলি, ঢুলি না, এটা কি?
আরে তিন পাগলে জমছে মেলা না এসে, আরে ও না এসে, তোরা কেউ যাস নে পাগলের ঘরে।
তোরা কেউ যাস নেই ও পাগলের কাছে,
আয় বাবা,
পাগলের সঙ্গে যাবি,
ধরা কাম ধরা হবে, পাগলের ঘরে যাবি, শূন্য করে ধন্য রবি সে পোস্তা করে, ধন্য ধন্য বলি কারে।
সঙ্গে যাবি। চন্দ্র ব্যাটার গেছে তাসিরে। এই যে কোন গানটা শুনছি,
বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর, শূন্যের উপরে ধন্য
এই দাঁড়া,
এই ভাই ঢোল দিছে রে, বাপ রে বাপ, ঢোল দিছে।
ধন্য বলি কারে। সবে মাত্র একটি কুটি,
ঢোল, এই ঢোল টাইট দিবে নাকি?
তোর দ্বারা এরাও হবে না, তোকে বেগার দেওয়া হচ্ছে মুই দি
কুটির গোড়ায় নাই গো মাটি,
না, বলা যাবে না উস্তাদ দ্বারা
কুটির গোড়ায় নাই গো মাটি,
আমার ওটা দেয়া ঘুষবে কর।
ওরা কি করবি করবি,
মাটি সুন্দর পোস্তা করে।
একটা বস্তা দিবে আমার এই পাগলা হয়েছে না কি হয়েছে?
এটা বসাটা হয়নি, চেপে চেপে বলতে।
থাক।
বই বই
না উপরে উঠো, উপরে নাও জায়গা হলে
একবার উপরে বসে বয়
আরে মুই লাইভ চালু করেছি, অতরা গান কজন না রে।
এই
এটা একটা হলো। Hello guys,
না
welcome to time.
লোক কোন আছে খিচুড়ি পাক করো, আসা যাওয়া করবি।
এটা তো স্লো মোবাইল নেই না হবে।
আরে ব্যাটি নাই কিছু নাই কি
একজনা দেখো যে এই ভিডিও বর্তমান এইবার
হয়ে যাবে।
এটা ঠিক আছে।
না এটা হবে।
আর এটা দাও ভালো।
কোনো বসবে নাকি?
তুমি যাও করে দিলে জায়গা থুয়ে থুয়ে বইছে মেলা জায়গা কোন জায়গা কোন জায়গা
তুমি সামনে তুমি সামনে
নাম হয়ে থাকুন।
হ্যাঁ
সরে তো এই যে এটা দেখ এটা
গান বাজনা এসকে কাজা পুরো নিয়ে যাচ্ছে না।
এই যে আরে কাছে কাছে আসি না, মেলায় জায়গা তোমাকে দিছি বাবা।
হ্যাঁ বর্তমান একজন দেখতেছে ভাই, দেখুন ভিডিওটা, এখানে গান শুরু হবে।
টান দিলি ওটা তুলে লাইটটা তোর সমস্যা দেখবে না ওটা থো।
না মুই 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 টাইম পাস করার জন্য
ওটা মোবাইলটা থো থুয়ে বস। অঙ্গরে সবুজ ধরবি জেঙ্গরে মুই শুনে না অঙ্গরে ভালো আছে হয়।
হয় হয়। এ বিড়ি পড়বে
ওটার ভিতরে দাও দুড়ি গুলা।
আছে তো লেগে আছে।
নাহলে নিচে আরো দিয়ে কোনো নামও জায়গা তো হবি।
আর এই যে অনেক না ঘিরে নিবি ঢোলটা বললে।
একজন কমেন্ট করাও সারা।
গ্যাস দাদা।
থোড়া থাক থ।
না আর তুই তো নামে নিয়ে আসলে তুই বস না।
কখন আগে
না তুই
খুঁজেও না আর পাওয়া যাবে না।
তুই তো নামে নিয়ে আসলে এটা।
গান শুরু করবো ভাই। উদ্বোধন করে
শুরু করো।
হবে নিচে নাম গান গাবো নিচে নাম। এই সময় আয়, নিচে নাম জায়গা ধরে বাবা নিচে আয়, এটা মজা হবে বুকদা সুদা আয়। আয়, আয়।
ফির বলে
এই সময়, এই সময়। এই গান গান হবে ভাই। এই সময় ওটা নিচে জায়গা থেকে উপরে গা। আনন ওই জায়গাটা মিলে দিবা বস্তাটা।
আয় ভাই
ওই জায়গাটা মিলে দিয়ে বস। ওই যে লোক ঠিক হয়েছে আসো।
রুবেল আসবে করে ওরা ওরা উপর থাকে। গান ওরা গান গাবো এক
আয় ভাই আয় ভাই।
আরো দুই তিন জন আছে বাইরে বাড়া বসি ভাই।
আমার কোনো কাম নেই তো।
হ্যাঁ।
ওরা বদলাইছি তো।
এ হারমোনিয়াম বাবা, এ হাত ওইখানে দিবে।
এটা গানা কবরাই এটা কাছে
ওখানে খেলা হবে।
ভালো ভালো ভাই হেডফোন কা দেখ, তোর তো ভালো বাজালি
এই তুই গানটা গালি সেটা,
না,
তুই গানটা বাজালি
লালটা, তো তো বাজাস, এটা ভালো
এটা কোন বাজালি ভাই?
কি গান এটা কদিনই?
বাজিছে তোর তোর আমার সাথে ভালো তো অবশ্যই।
ওই বাজাইছি আমি।
এটা বাজালে তো হবে না,
বাপ এটা মাস্টার।
কি?
সবাই মাস্টারই তো তাই সারা।
হ্যাঁ।